আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। বঙ্গোপসাগর থেকে আসছে এক ভয়ঙ্কর খবর। আবহাওয়া অফিস জানিয়েছে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই তৈরি হতে যাচ্ছে ঘূর্ণিঝড় মন্থা। এটি আঠাশ অক্টোবর সকাল নাগাদ উপকূলে আঘাত আনতে পারে। ঘূর্ণিঝড়ের সময় বাতাসের গতি থাকতে পারে ঘন্টায় আশি থেকে একশো বিশ কিলোমিটার পর্যন্ত। এর প্রভাবে উনত্রিশ অক্টোবর থেকে পরবর্তী পাঁচ দিন বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি, এমনকি কোথাও কোথাও অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তো আজ আঠাশ অক্টোবর মঙ্গলবার এবং আগামীকাল উনত্রিশ অক্টোবর বুধবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়াও বাংলাদেশ এবং ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডার।